Practice of education নামক ইউটিউব চ্যানেলের বিশেষ নিবেদন বিভিন্ন প্রকার আসন ও সেই আসন কিভাবে করা হবে তার পদ্ধতি। এই ধরনের ভিডিও পোস্ট করার কারণ হলো যোগ ব্যায়াম আসন এইগুলো শিক্ষামূলক বিষয় বা শিক্ষা সংক্রান্ত অভ্যাস। আমরা প্রত্যেকেই জানি আমাদের বেঁচে থাকার জন্য যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থানের প্রাথমিক প্রয়োজন, ঠিক তেমনি বৃহদর্থে শিক্ষা, স্বাস্থ্য এগুলোও জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। এই আসন সম্পর্কে আমরা প্রত্যেকেই অবগত আছি যে এগুলো আমাদের জীবনে কতটা প্রয়োজন বা এর উপকারিতা কতটুকু রয়েছে। এছাড়াও বিভিন্ন প্রতিযোগিতা এবং সর্বস্তরের শিক্ষাক্ষেত্রে যেমন প্রাথমিক স্তর থেকে কলেজ স্তর পর্যন্ত বিভিন্ন প্রকার আসন ছাত্রছাত্রীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ স্বাস্থ্য শারীর শিক্ষা শিক্ষার একটি অঙ্গ বা বিষয়। তাই আসন সঠিকভাবে সঠিক পদ্ধতিতে করাটা ছাত্রছাত্রীদের শারীরিক উন্নতির সাথে সাথে পরীক্ষার মানোন্নয়ন বা ফলাফলের সাহায্য করে। অর্থাৎ পরীক্ষায় ভালো নম্বর পেতে খুবই গুরুত্বপূর্ণ হলো আসন। তাই আমি যে কয়েকটি আসন করার পদ্ধতি এই ভিডিওতে দেখাবো তা হলো: ১ নম্বরে পদ্মাসন, ২ অর্ধকুর্মাসন, ৩ পশ্চিমোত্তাসন, ৪ সুপ্ত বজ্রাসন, ৫ ভুজঙ্গাসন, ৬ উষ্ট্রাসন, ৭ চক্রাসন, ৮ ধনুরাসন, ৯ গর্ভাসন, ১০ একপদশিরাসন, ১১ বৃক্ষাসন, ১২ উৎকটাসন, ১৩ বীরভদ্রাসন, ১৪ ত্রিকোণাসন, ১৫ সর্বাঙ্গসন আর শেষে উত্থানপদাসন। বিশেষ অনুরোধ, এই ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই চ্যানেলে শিক্ষা সংক্রান্ত সমস্ত ধরনের ভিডিও পাওয়ার জন্য। তাহলে দেখে নেব এই কয়েকটি আসন আমরা কিভাবে করব। সরাসরি এই আসনগুলো করার পদ্ধতিগুলো আমরা দেখব। আমরা পদ্মাসন কেমনভাবে হয় সেটা আমরা দেখে নেব।
প্রথমে আমরা পাটাকে এরকম সোজা করে রাখবো, তারপর পাটাকে এরকম একটা থাইয়ের উপর রাখতে হবে, তারপর দ্বিতীয় পাটাকে আবার এরকম থাইয়ের উপর রাখতে হবে। দিয়ে আমরা সিধাটাকে সোজা করব, দিয়ে হাতটা এরকম সামনে রেখে বসতে হবে।
তাহলে এটার নাম পদ্মাসন। ঠিক। এখন আমরা অর্ধকুর্মাসন কিভাবে হয় সেটা আমরা দেখে নেব।
আমাদের অর্ধকুর্মাসন করতে হলে আগে পাটাকে সামনে রাখতে হবে, দিয়ে এরকম বুড়ো আঙুল ধরে পিছনে মুড়ে এরকম করতে হবে, দিয়ে আরেকটা পাও এরকম সেমভাবে করে রাখতে হবে। এই পায়ের গোড়ালিটা যেন জোড়া হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর এইভাবে হাতটা উপরের দিকে তুলে আস্তে আস্তে নিচের দিকে নামতে হবে।
না বলো।
তারপর ওঠার সময় সাবধানে উঠতে হবে, হাতটা যেন সোজা থাকে সেইভাবে উঠতে হবে।
এখন আমরা দেখব পশ্চিমোত্তাসন কিভাবে হয়।
পশ্চিমোত্তাসন করতে গেলে আগে ভালোভাবে পাটাকে সামনে রাখতে হবে, আগে গোড়ালি আঙুলটাকে ধরতে হবে, বুড়ো আঙুলটাকে ধরতে হবে, দিয়ে শিরদাঁড়াটা সোজা করে গভীর শ্বাস নিয়ে পেটটাকে খালি করে এরকম নিচের দিকে আস্তে আস্তে করে নামতে হবে। তার আগে দেখতে হবে পাটা যেমন সোজাভাবে থাকে, যেন না বেঁকে যায়। তারপর আস্তে আস্তেই উঠতে হবে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে।
এখন আমরা দেখে নেব সুপ্ত বজ্রাসন কিভাবে করতে হয়।
তো বজ্রাসন করতে গেলে আগে ভালোভাবে পাটাকে মেলে রাখতে হবে, এরকম করে পাটাকে মুড়ে নিতে হবে। সেমভাবে একই রকমভাবে আরেকটা পাও মুড়ে নিতে হবে। এভাবে গোড়ালির পা ফাঁকা করে আস্তে আস্তে গোড়ালিটাকে ধরে কনুই ফেলে এভাবে আস্তে আস্তে নামতে হবে। নামার পর এই হাতটাকে এরকম সামনে রেখে এরকম করে মুড়ে কানটাকে একেবারে চেপে ধরতে হবে। উঠবো, আবার এরকম হাতটাকে সামনে রাখবো, দিয়ে এরকম একই রকমভাবে গোড়ালিটাকে ধরবো, তারপর কনুইয়ের উপর চাপ দিয়ে আস্তে আস্তে আমরা উঠবো।
এখন আমরা দেখে নেব ভুজঙ্গাসন কিভাবে করতে হবে।
ভুজঙ্গাসন করতে গেলে আগে ভালোভাবে উল্টো হয়ে শুতে হবে। উল্টো হয়ে শুয়ে এরকম হাতটাকে দুপাশে রেখে আস্তে আস্তে উঠতে হবে। তারপর সেই একই রকমভাবেই নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আসতে হবে, আমরা নামবো।
এখন আমরা উষ্ট্রাসন কিভাবে করতে হয় সেই পদ্ধতিটা দেখে নেব।
উষ্ট্রাসন করতে গেলে আগে ভালোভাবে পাটাকে সোজা করে রাখতে হবে। রাখার পর এরকম বুড়ো আঙুলটাকে ধরে মুড়ে রাখতে হবে।
সেমভাবে আরেকটা পাও এভাবে মুড়তে হবে। তারপর এরকমভাবে দাঁড়িয়ে প্রথমে হাতটাকে নিয়ে যেতে হবে, যেন দেখতে হবে গোড়ালি দুটো যেন জোড়া থাকে। এইভাবে হাত নিয়ে যেতে হবে, আরেকটাও হাত নামবে, এরকমভাবে মাথাটা ফেলে দিতে হবে। তারপর সেই একই রকমভাবেই আরেকটা হাত নিয়ে গিয়ে আরেকটা হাত নিতে হবে।
এখন আমরা দেখে নেব চক্রাসন কিভাবে করতে হয়।
চক্রাসন করতে গেলে আগে সাইড ভিউ আসন, যেহেতু আমাদের সাইডে ঘুরতে হবে, এরকমভাবে পাটাকে একটু নির্দিষ্ট মাপে নিতে হবে। এরকম হাত দিয়ে আস্তে আস্তে করে এরকম ভাব নিতে হবে যেন দেখ, এবং এভাবে মাথাটা নিচে ফেলে দিতে হবে। তারপর সেই একইভাবেই হাতটাকে একটু বেশি ঠেলে দিয়ে এইভাবে ঠেলে দিয়ে পায়ের উপর ভর দিয়ে উঠতে হবে।
এরপর আমরা দেখব ধনুরাসন কিভাবে করতে হবে।
ধনুরাসন করতে গেলে আমাদেরকে উল্টো হয়ে শুয়ে পড়তে হবে।
তুমি সবসময় বলবে তা না, যখন।
ধনুরাসন করতে গেলে আমাদেরকে এভাবে শুয়ে পড়তে হবে। তারপর আস্তে আস্তে করে হাত দিয়ে পাগুলোকে ধরতে হবে, দিয়ে যতটা সম্ভব হাতে টান দিয়ে পাটাকে এভাবে উঠতে হবে। আগে পা ওঠার পর মাথাটাকে ওঠাবে। কিন্তু বলবো কি হবে,
এরপর আমরা দেখব গর্ভাসন কিভাবে করতে হয়।
গর্ভাসন করতে গেলে আগে পাটাকে এভাবে সোজাভাবে রাখতে হবে, দিয়ে পাটাকে একটা পায়ের উপর রেখে আরেকটা পাও সেভাবে এরকম রাখতে হবে। দিয়ে নির্দিষ্ট ব্যালেন্স নিয়ে হাতগুলোকে এই পায়ের ফাঁক দিয়ে এরকম গড়িয়ে নিতে হবে। দিয়ে প্রথমে নিজের ব্যালেন্সটাকে ঠিক করে রাখতে হবে। ওই ব্যালেন্স ঠিক করার পর আস্তে আস্তে এই গালে এরকম হাত দিতে হবে। আস্তে আস্তে এরকম হাতটাকে বের করে আবার পাটাকে সোজা রেখে এটাকে আমরা রাখব।
এরপরে যে আসনটি হবে সেটার নাম হচ্ছে একপদশিরাসন।
এক পদ শিরাসন করতে গেলে আগে পাটাকে এভাবে ভালোভাবে রাখতে হবে, দিয়ে হাতটাকে ঘুরিয়ে এই পাটাকে ভালোভাবে নিয়ে মাথার উপরে ঘাড়ের পেছনে এভাবে রাখতে হবে। দিয়ে মাথাটাকে সোজাভাবে তুলে হাত জোড়ে এরকম প্রণাম করতে হবে। সেই একইভাবেই আমরা পাটাকে এভাবে নামাবো।
এরপর করব আমরা বৃক্ষাসন কিভাবে করতে হয়।
বৃক্ষাসন করতে গেলে আগে পায়ে ভালোভাবে ব্যালেন্স নিয়ে পাটাকে এইভাবে পায়ের সমানে রাখতে হবে। তারপর আস্তে আস্তে হাতটাকে একেবারে সোজাভাবেই উপরে রাখতে হবে।
এরপরে দেখব উৎকটাসন কিভাবে করতে হয়।
উৎকটাসন করতে গেলে পায়ে একটি নির্দিষ্ট মাপ নিয়ে হাতটাকে সামনে রেখে চেয়ারের মতো এরকম বসতে হবে। তারপর সে একইভাবেই আমরা উঠবো বা হাতটাকে নামিয়ে রাখবো।
এরপরে যে আসনটি হবে সেটা হচ্ছে বীরভদ্রাসন।
বীরভদ্রাসন করতে গেলে আমাদের পাটাকে প্রথমে ফাঁক করে নিতে হবে। তারপর এরকম পাটাকে ঘুরিয়ে এরকম হাতটাকে উপরের দিকে নিতে হবে, দিয়ে আস্তে আস্তে সামনের পাটাকে ঠেলে পিছনের দিকে বাঁকতে হবে।
এরপরে আসনটির নাম হচ্ছে ত্রিকোণাসন।
ত্রিকোণাসন করতে গেলেই আগে এরকম পাটাকে ফাঁক করে নিতে হবে, দিয়ে সামনের পাটাকে মানে যেদিকে আমরা ঝুঁকবো সেই পাটাকে সোজা করে নিতে হবে এইভাবেই। দিয়ে হাতটাকে সামনে নিব, মাথাটাকে এদিকে ঘোরাবো, দিয়ে আস্তে করে পিছনের দিকে বাঁকবো, দিয়ে এইভাবে নিচের দিকে নেমে যাব। এইভাবে করলে এই আসনটি সোজা থাকে।
এরপরে যে আসনটি হচ্ছে সেটা হচ্ছে সর্বাঙ্গসন।
সর্বাঙ্গসন করতে হলে আমাদেরকে ভালোভাবে শুতে হবে, চিত হয়ে শুতে হবে। এইভাবে আস্তে করে আমরা পাটাকে ভাঁজ করে নিব, দিয়ে এইরকম উপরের দিকে পাটাকে তুলব, এইভাবে হাতে ঠেলা দিয়ে পাটাকে এভাবে সোজা করার চেষ্টা করব।
এরপরে যে আসনটি হবে সেটা হচ্ছে উত্থান পদাসন।
উত্থান পদাসন করতে গেলে আমাদেরকে পাটাকে এভাবে সোজা রেখে বসতে হবে। তারপর আমরা থাইয়ের ওপর পাটাকে এভাবে রাখবো, একই রকমভাবে আরেকটা পাকেও রাখবো। এইভাবে পা রেখে যেই পাটা আমরা লাস্টে তুললাম এভাবে হাত ঘুরিয়ে সেই পাটাকে আমরা সবার আগে ধরবো। তারপর এই হাতটা ঘুরিয়ে আমরা এই পাটাকে ধরবো। তারপর এই পাটাকে হাঁটু দুটোকে সমানভাবে রেখে সোজা হয়ে বসবো। এইভাবেই আস্তে আস্তে হাতগুলোকে আমরা রাখবো, একই রকমভাবেই পাটাকে রেখে ছাড়বো। এর আগেরটা ছিল বদ্ধ পদ্মাসন, এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে উত্থান পদাসন। উত্থান পদাসন করতে গেলে আমাদেরকে ভালোভাবে এরকম শুতে হবে। হাত দুটোকে এরকম পাশে রেখে আমরা এই পা দুটোকে সোজা হয়ে তুলব। আমরা এই পাটাকে সোজা হয়ে তোলার সময় পাটা যেন এরকম পিছনের দিকে না বেঁকে থাকে, এগুলোকে আমরা এরকম সোজা হয়ে রাখবো।
নমস্কার।